আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে সকল জিএসএম ভাই ব্রাদার আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে একটি থার্টিন প্রো ম্যাক্সের অরিজিনাল ব্যাটারি রিপ্লেস করব উইথ হান্ড্রেড পার্সেন্ট হেলথ সহ। এই ব্যাটারিটি কীভাবে রিপ্লেস করা যায় এবং এর কিছু কার্যক্রম আছে, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তুলে ধরার পরে আপনাদের দেখলে আশা করি ভালো লাগবে। আর আসুন আমাদের ভিডিওটির সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন যে আইফোনের এরকম কাজগুলো আসলেই করা যায় কিনা। আর প্রথমত ফোনটির স্পেসিফিকেশন আপনাদের দেখানোর চেষ্টা করি। এটি iPhone thirteen pro max, আর এটির বর্তমান হেলথ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এটির বর্তমান হেলথ আছে সেভেন্টি সেভেন, দেখতে পাচ্ছেন হয়তো সেভেন্টি সেভেন ব্যাটারি হেলথ আছে। আর এটা iOS software version seventeen point four point one. এটা সফটওয়্যার ভার্সনটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা সফটওয়্যার ভার্সনও দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন সেভেন্টিন পয়েন্ট ফোর থেকে যত ঝামেলা করেন বা না করেন, এটা অনেক কাজ আছে। এই কাজগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আসুন ভিডিওটি দেখি।
এই মুহূর্তে চলে আসলাম ক্যামেরা স্ক্রিনে। ক্যামেরা স্ক্রিনে আপনাদের পুরো ভিডিওটি দেখানোর জন্য। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটি। এই মুহূর্তে আমরা ফোনটি ডিসপ্লে খুলে নিব। ডিসপ্লে খুলে নেওয়ার পরে অরিজিনাল ডিসপ্লেটি, অরিজিনাল ব্যাটারিটি খুলে নিব। খুলে নেওয়ার পরে অরিজিনাল যে বিএমএস বোর্ডটি আছে, বিএমএস বোর্ডটি সুন্দর করে এবং সেভ ওয়েতে খুলে নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি অরিজিনাল ব্যাটারি থেকে বিএমএস বোর্ডটি সুন্দরভাবে ডিসঅ্যাসেম্বলি করতেছি। আপনারা সেমভাবে করতে পারেন। সুন্দরভাবে খোলার পর তারপরে আমরা নতুন যে ব্যাটারিটি নিয়েছি, নতুন ব্যাটারি থেকে বিএমএস বোর্ডটি খুলব। খোলার পরে সুন্দরভাবে নতুন ব্যাটারিতে এই পুরনো অরিজিনাল বিএমএস বোর্ডটি লাগাই দিব। লাগাই দেওয়ার পর তারপরে আমাদের কিছু সফটওয়্যারের কাজ আছে, সফটওয়্যারের কাজগুলো আশা করি দেখলে আপনাদের ভালো লাগবে এবং কি কিছু শেখার থাকবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি অরিজিনাল ব্যাটারি থেকে বিএমএস বোর্ডটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন আমাদের হাতে যে নতুন ব্যাটারি আছে, নতুন ব্যাটারিটি খুব সুন্দরভাবে সেম ওয়েতে বিএমএস বোর্ডটি খুলে নিব। বিএমএস বোর্ডটি খুলে ফেলে দিব নতুন ব্যাটারি থেকে। শুধু সেলটা ব্যবহার করব আমরা, ব্যাটারি সেল। আর অরিজিনাল ব্যাটারি থেকে যে বিএমএস বোর্ডটি খুলছি ওইটা ব্যবহার করব। আর আমি এখন যে স্টিকারটি তুলতেছি, এই স্টিকারটি খুব সুন্দরভাবে আপনারাও তোলার চেষ্টা করবেন, কারণ এই স্টিকারটি আবার পরবর্তীতে বিএমএস বোর্ড লাগানোর পর সুন্দরভাবে আবার লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার মাঝে আপনাদের বোঝার কোনো ওয়ে থাকবে না যে এটি আমি রিপেয়ার করছি ব্যাটারিটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা স্টিকারটি তুলে নিলাম। স্টিকারটি তুলে নেওয়ার পর এখন বিএমএস বোর্ডটি খুলব। খোলার মাধ্যমটা আপনাদের দেখাবো। এটি আমি হটগানের মাধ্যমে খুলব, যাতে এটি যে রাং ধরানো যায়, যাতে ঝালাই ধরতে সহজ হয়, সেজন্য আমি হটগানের হিটের মাধ্যমে এটা খোলার চেষ্টা করলাম এবং কি খুলে নিলাম। এখন এটি খুব সুন্দরভাবে ঝালাই ধরবে। আপনাদের ঝালাই ধরিয়ে দেখানোর ট্রাই করি, দেখি।
আর ঝালাই ধরা নেওয়ার পর আমরা অরিজিনাল যে বিএমএস বোর্ডটি সেটি আমরা খুব সুন্দরভাবে ঝালাই ধরিয়ে নিচ্ছি, যাতে আমরা নতুন যে ব্যাটারি সেলটি আছে ব্যাটারি সেলটি খুব সুন্দরভাবে ঝালাই অ্যাডজাস্ট হয়। কাজ এগুলা নতুন না, এগুলো অনেক পুরনো কাজ। তারপরেও এইগুলো করলে আপনাদের শুধু যে আইফোনের আইসির কাজ সেটা না, এই ধরনের কাজগুলো আপনাদের করতে হবে। এটি রিস্কের কাজ ছিল, যদি আপনারা নেগেটিভ পজিটিভ উল্টা করে লাগান সেক্ষেত্রে বিএমএস বোর্ডটি এক চান্সেই ড্যামেজ হবে। সেজন্য বারবার বলতেছি যে কিছু কিছু সতর্কতা অবলম্বন করবেন। উল্টো পাল্টা লাগাইলে নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট হওয়ার কারণে এক চান্সেই আপনার বিএমএস বোর্ডটি ক্ষতিগ্রস্ত হবে। এটি আর কোনোভাবে হেলথ রিপেয়ার করা সম্ভব না। রিপেয়ার করা সম্ভব আমাদের কাছে, আমরা বিএমএস বোর্ডের ভিতরে যে একটা ইপ্রোম আইসি আছে ওই ইপ্রোম আইসিটি আমরা সোয়াপ করি বিএমএস বোর্ডটি, তার মাধ্যমে আমরা পরবর্তীতে আবার ব্যাটারিটি রিপেয়ার করতে পারি। কিন্তু আপনারা সতর্ক থাকবেন এটাই যে সেমভাবে নেগেটিভ পজিটিভটা দেখে খুলে খেয়াল করে লাগানোর চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ব্যাটারিটি রিপেয়ার কমপ্লিট, একবারে সেম টু সেম নতুন ওয়ে, কেউ বুঝতে পারবে না এটি ব্যাটারি রিপ্লেস করা কিংবা ব্যাটারি বিএমএস বোর্ড সোয়াপ করা। যাই হোক, আমরা এখন ফোনে কিছু কাজ আছে। আপনারা জানেন যে আইওএস সেভেন্টিন পয়েন্ট ফোর থেকে সফটওয়্যার ভার্সন ব্যাটারি রিপেয়ার করা যায় না, ব্যাটারি হেলথ আপডেট করা যায় না। সেক্ষেত্রে আমার কাছে একটা টুলস আছে, টুলসটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি লাগানোর চেষ্টা করতেছি। ওএস কোম্পানির টুল ডাব্লু জিরো নাইন, এটি খুব সুন্দরভাবে ব্যাটারি রিপেয়ার করা যায়। আর এটি রিপেয়ারের মাধ্যমটাও আপনাদের দেখাবো। আমার ফোনে এখন কোনো ব্যাটারি লাগানো নাই। আমরা ব্যাটারিটি যে নতুন যে ডিভাইসটি আছে ডিভাইসটির মাধ্যমে কানেকশন করার চেষ্টা করলাম। আর কানেকশন করার পর এখানে আমার কিছু সেটিং করা আছে, এখানে করে নিতে হবে যে আপনারা ব্যাটারি হেলথ কত পার্সেন্ট রাখবেন আপনাদের ইচ্ছা মতো। আমি হান্ড্রেড পার্সেন্ট রাখবো না, কারণ এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট রাখবো, সে নাইনটি ফাইভ পার্সেন্ট করে দিচ্ছি এই জন্য। কারণ কি যে এই ফোনটি পুরাতন ফোন, কারণ হান্ড্রেড পার্সেন্ট রাখলে কাস্টমার মনে করবে, পাবলিক মনে করবে এটি ব্যাটারি রিপ্লেস করা, কারণ এতদিন পুরনো ফোন এখনও হান্ড্রেড পার্সেন্ট কীভাবে থাকে। সেজন্য আমি প্রথমত পপ আপ মেসেজ দিয়ে এটির যে কার্যক্রম প্রথম স্টেপটা আমি শেষ করলাম। এরপরে ফোনটি বন্ধ করব। এখান এখন কোনো ব্যাটারি হেলথ দেখাচ্ছে না, সেজন্য ফোনটি বন্ধ করার পর আবার ফোনটি চালু করব। চালু করার পর তারপরে দেখতে পাবো আমরা পুরনো হেলথ। আর এই পুরনো হেলথ আপডেট করার পর আমরা ডিভাইসে যে পঁচানব্বই রাখছি, এই পঁচানব্বই দেখানোর জন্য আমরা সফটওয়্যারে যাইতে হবে, সফটওয়্যারে কাজ করতে হবে। সফটওয়্যারে কীভাবে কী কাজ করতে হবে সেটাও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব।
যাই হোক, আমরা এখন সরাসরি চলে যাব কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনেও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব কম্পিউটারে কিভাবে আপনাদের এই সিস্টেমটি কাজ করা হয় সেটিও আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চলে আসলাম আইটিউনসে, সরি থ্রি ইউটিউনসে। থ্রি ইউটিউনসে যাওয়ার পরে ফাইলটি ধরিয়ে নেব। ফাইলটি ধরিয়ে নেওয়ার পর আপনার এটা থার্টিন প্রো, থার্টিন প্রো ফাইলে যাওয়ার পর থার্টিন প্রো আপনার সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আমরা চলে যাব কুইক ফ্ল্যাশে। কুইক ফ্ল্যাশে যাওয়ার পর এখানে যে অপশনটি আছে এই অপশনটি টিক টিক মার্ক করে দিব। এটা ব্যাটারি রিপেয়ার একটা অপশন দিয়ে দিয়ে দিই। এই অপশনটির মাধ্যমে আপনারা খুব সহজে ব্যাটারি রিপেয়ার করতে পারবেন। আপনারা খেয়াল রাখবেন যে কুইক ফ্ল্যাশে যেতে হবে। কুইক ফ্ল্যাশে যাওয়ার পর তারপরে আপনারা এই অপশনটি পাবেন। এই অপশনটি টিক মার্ক করে দিলেই আপনার automatically battery repair health update হয়ে যাবে। আপনারা সেভেন্টি থেকে এইট্টি করতে পারবেন, এইট্টি থেকে হান্ড্রেড পারসেন্ট হেলথ করতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো যা মন চায় সেটাই করতে পারবেন। আমি এটায় নাইনটি ফাইভ হেলথ রাখছি, সেজন্য এটা এটা পুরাতন ডিভাইস সেজন্যই। আর আপনাদের ইচ্ছা মতো আপনারা যা খুশি তাই করতে পারেন। হেলথ আপনাদের ইচ্ছা মতো নব্বই পারসেন্ট, আশি পারসেন্ট, সত্তর পারসেন্ট। ইতিমধ্যে আমাদের ফ্ল্যাশটি প্রায় শেষের দিকে। আমরা ফ্ল্যাশটি নিয়ে নেওয়ার পরে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আমাদের আগের হেলথ পারসেন্ট ছিল সাতাত্তর পারসেন্ট, সাতাত্তর থেকে পঁচানব্বই পারসেন্ট কীভাবে করলাম সফটওয়্যারের মাধ্যমে এবং কি হার্ডওয়্যার বিএমএস বোর্ড সোয়াপের ক্ষেত্রে, এগুলো নিয়ে সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত বলার চেষ্টা করব। ভিডিওটি আপনারা খুবই মনোযোগ সহকারে দেখছেন আশা করি। পরবর্তীতে যদি কোনো সমস্যা আপনারা ফেস করেন মেসেজ বক্সে জানাইতে পারেন, মেসেজে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি সম্পূর্ণভাবে চালু হয়েছে ফ্ল্যাশ নেওয়ার পর। এখন আমরা এই হেলথটি আপডেট হয়েছে কিনা সেটি আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখাচ্ছে উইথ ব্যাটারি রিপেয়ার সহ ফোনটি আপডেট হয়েছে। আমরা এখন সেটিংয়ে যাওয়ার পর খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন এখন ব্যাটারি হেলথ পঁচানব্বই পারসেন্ট হয়ে গেছে। খুবই দারুণ একটি টুলস আপনার এই যে টুলসটি আমি ব্যবহার করলাম। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলের ফলো দিয়ে রাখবেন। এমনকি যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব।
দেখতে পাচ্ছেন আমাদের ইতিমধ্যে ব্যাটারিটি সম্পূর্ণ সাকসেস। আমরা এখন ফোনটি ফিটিং দেওয়ার চেষ্টা করব। এটি আমাদের পুরনো ব্যাটারি, অরিজিনাল অ্যাপেল লোগো যেটি, আর মার্কেট থেকে যে ব্যাটারিটি কিনেছি সেটাই আমাদের হাতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। আমরা এখন ফোনটি খুব সুন্দরভাবে মাদারবোর্ডে বডিতে ফিটিং দিয়ে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব আমাদের হেলথ রিপোর্ট সাকসেসফুল রিপেয়ার হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন same phone thirteen pro max, sorry pro. যাই হোক, আমরা এখন ব্যাটারিটি ফোনে লাগিয়ে দিলাম, দেওয়ার পরে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। ফোনটি চালু হচ্ছে আমাদের, দেওয়ার পর আপনাদের রিপেয়ার প্রপারলি হয়েছে কিনা সেটি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি properly ninety five percent health repair success. যাই হোক, এত সময় ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন যারা আইফোনের এরকম বিষয় এখনও অজানা।